প্রথম দফার ভোটের দুদিন আগে বুধবার লোকসভা নির্বাচনের ইস্তেহার প্রকাশ করল তৃণমূল। কেন্দ্রের মোদি গ্যারেন্টির পাল্টা দেশবাসীকে দিদির দশ শপথের অঙ্গীকার করেছে তৃণমূল। দিদির সেই দশ শপথে সমাজের প্রায় সব শ্রেণীর মানুষের দিকেই নজর দেওয়া হয়েছে। বর্ধিত আয়, শ্রমিকের সহায়, সব জব কার্ড হোল্ডারকে একশো দিনের কাজ গ্যারেন্টি সহ দেওয়া হবে। বর্ধিত ন্যূনতম মজুরি হবে চারশো টাকা। দেশ জুড়ে বাড়ি হবে সবারই। দেশের সব নাগরিককে নিরাপদ ও পাকা আবাসন দেওয়া হবে। জ্বালানির জ্বালা কমবে, দেশের জ্বালা ঘুচবে। প্রত্যেক দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী পরিবারকে দশটি সিলিন্ডার বিনামূল্যে দেওয়া হবে। অনেক হয়েছে শাসন, এবার দুয়ারে রেশন। প্রতি মাসে প্রত্যেক রেশন কার্ড হোল্ডারকে পাঁচ কেজি বিনামূল্যে দুয়ারে রেশন। আমাদের অঙ্গীকার, নিরাপত্তা বাড়বে সবার। প্রান্তিক জনগোষ্ঠীর যুবকদের উন্নতির স্বার্থে ওবিসি, এসসি, এসটিদের জন্য উচ্চ শিক্ষাবৃত্তি বাড়ানো হবে। বৃদ্ধ ভাতা বাড়িয়ে মাসে এক হাজার টাকা করা হবে, বার্ষিক বারো হাজার টাকা। বর্ধিত আয় নিশ্চিত, এবার ফুটবে হাসি অন্নদাতার। স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী ন্যূনতম সহায়ক মূল্যের আইনগত গ্যারেন্টি। স্বল্পমূল্যে পেট্রোপণ্য, ভারতবর্ষে সকলে ধন্য। পেট্রোল, ডিজেল এবং সিলিন্ডারের দাম স্বল্প মূল্যে সাশ্রয় দেওয়া হবে। পেট্রোপণ্যের দামের ওঠানামা নিয়ন্ত্রণে আলাদা তহবিল তৈরি হবে। নিশ্চিত ভবিষ্যৎ অর্জন, যুবশক্তির গর্জন। পঁচিশ বছর পর্যন্ত সব স্নাতক ও ডিপ্লোমা হোল্ডারদের এক বছরের শিক্ষানবিশ প্রশিক্ষণ প্রদান করা হবে। তাতে কাজের সুযোগ ও মাসিক বৃত্তি থাকবে। উচ্চশিক্ষার জন্য দশ লক্ষ টাকা পর্যন্ত স্টুডেন্ট ক্রেডিট কার্ড। স্বচ্ছ আইন, স্বাধীন ভারত। ধোঁয়াশাযুক্ত সিএএ বিলুপ্ত করা হবে। এনআরসি বন্ধ করা হবে। অভিন্ন দেওয়ানি বিধি ভারত জুড়ে প্রয়োগ করা হবে না। এগিয়ে বাংলা, এগোবে ভারত। বাংলার কন্যাশ্রী প্রকল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে তেরো থেকে আঠারো বছর বয়সী ছাত্রীদের বার্ষিক হাজার ও এককালীন পঁচিশ হাজার টাকা কন্যাশ্রীর মতো সব মহিলাকে ভাতা। আয়ুষ্মান ভারতের বদলে স্বাস্থ্যসাথী প্রকল্প, যা দশ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমার চাহিদা মেটাবে। ইস্তেহার প্রকাশের সময় তৃণমূলের তরফে উপস্থিত ছিলেন ডেরেক ওব্রায়েন, চন্দ্রিমা ভট্টাচার্য ও অমিত মিত্র। ইস্তেহারের একাধিক পয়েন্টে ইন্ডিয়া জোটের শরিক কংগ্রেসের সঙ্গে হুবহু মিলও রয়েছে। Bureau report, Dindarpan.